হ্যালো বন্ধুরা, good morning, welcome to a new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর পরপর কিন্তু তোমাদের সাথে দুটো long video শেয়ার করছি। আজকে কিন্তু ধুলোট, দেখো সকাল সকাল কিন্তু ধুলোট শুরু হয়ে গেছে। আমার কপালে আবির দেখে সেটা তোমরা বুঝতেই পারছো। আর নেক্সট আকর্ষণ তো আরও একটু পরে হবে। তো এখন মন্দিরে যখন ধুলোটি হয়েছে, ধুলোটির যে নাম কীর্তন হয় সেটা হয়ে তারপরে পাড়াতে পাড়াতে যাবে, মানে বাড়িতে বাড়িতে যাবে ধুলোট করতে। এদিকে সবাই আবির দিয়ে দিচ্ছিলো। তারপর তো এসেছিলো ঠাকুর নিয়ে আমাদের বাড়িতে একটা দাদু, তো সবার বাড়িতেই যাবে। তো ভীষণ ভালো লাগে এরকম বাড়িতে কোনো ঠাকুর আসলে। আমাদের যেহেতু তুলসী মঞ্চটা ছাদে ছিল সেজন্য ছাদকেই যাচ্ছিল। আর সবাই মিলে এসেছিল আবির নিয়ে, তারপর কীর্তনের যে দল সেই তারা। তো এই দেখো আমাদের তুলসী মঞ্চর এখানে ঠাকুর নিয়ে এসেছিলো, এখানে জল দিতে হয় পায়ে আর আবির দিয়ে যায়। তো ভীষণ ভীষণ ভালো লাগছিলো। তারপর আমাদের পুরোনো বাড়িতেও গিয়েছিলো, যেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার তো শুরু হবে সেই মুহূর্তটা যেটার জন্য আমরা একটা বছর ওয়েট করছিলাম। আবার এটা ফুরিয়ে যেতে মনে হচ্ছে ইস, আবার যদি কয়েকদিন পরে হতো, এবার বছরটা যেন তাড়াতাড়ি চলে আসে, আমরা আবার সবাই মিলে যেন এরকম আনন্দ মজা করতে পারি। আর এই দেখো আমার বড় বোনপো আর দেখবে ছোটো বোনপো, এই দেখো ওকে তো কোনো না কোনো স্পেশাল অ্যাক্টিভিটি করতেই হয়। এদিকে তো সবাই আবির মেখে ভূত, মানে আবির মাখার মতো পরিস্থিতি না থাকলেও কেউ কাউকে কিন্তু ছাড়েনি। জাস্ট একটু তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের বলি কিন্তু আজকে কিন্তু আমি বেশি ভয়েস দেবো না, তোমরা কিন্তু জাস্ট এটা ভিডিওটাকে এনজয় করো। আর একটু স্পিড করে দিলাম যদি কপিরাইট পড়ে যায় সেই জন্য। তারপর সবাই এত পরিমাণে নাগিন ডান্স করেছে দিয়ে হাঁপিয়ে গেছে। তারপর এখানে কিন্তু আখের রস খেতে চলে এসেছে আমরা সবাই মিলে। আর আখের রস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একটু বিট নুন, একটু বরফ আর একটু লেবু দিয়ে ভীষণ ভালো লাগছিলো। আর সেই মুহূর্তে খেতে না মনে হচ্ছে জাস্ট অমৃত। তো এইদিকে দেখো আমাদের তো অনেক গ্লাস ছিল আখের রস, কারণ আমাদের টিম সংখ্যা মানে টিম মেম্বারেরটা তো কম না, অনেকজন, অনেক 15-18 জন ছিলাম আমরা। একে একে সবাই কিন্তু এদিকে নিয়ে নিলাম। আর এই দেখো আখের রসটা কিন্তু খুব টেস্টিও ছিল। আখের রস খেতে গিয়ে যখন পছন্দের গান চলে না, সবাই আবার নাচতে শুরু করে দেয়। দেখো আখের রস খাওয়া বাদ দিয়ে আবার সবাই নাচতে আরম্ভ করে দিয়েছে। আর এদিকে কিন্তু অনেকেই ছিল, আবার অনেকেই বাড়িও চলে গেছে, কারণ এটা অনেকটা পরে, তার আগে কিন্তু অনেক নাচানাচি আবির মাখা হয়ে গেছে।
ছোট থেকে বড় সবাই নাচ না করলেও কিন্তু সবাই দারুণ দারুণ মজা করেছিল। তারপর তো শুধু মানে আবির মেখে আমরা শান্ত ছিলাম এরকমও না, কাদা মেখে সবাই তো ভূত হয়ে গিয়েছিলাম, সেটা তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। নাচানাচি করলাম অনেকক্ষণই, 12:30 1টা অবধি। তারপরে দেখো পুকুরে মিলে সবাই নেমে একদম আবার জলের মধ্যে সবাই লাফাতে ঝাঁপাতে শুরু করে দিয়েছি। ইস, ছোটোবেলায় এরকম সবাই মিলে একসাথে স্নান করতে যেতাম, কী যে মজা হতো বন্ধুরা।
2000 years later.
তো স্নান টান সেরে খাওয়া দাওয়া করে তারপরে এখন আবার হচ্ছে ধুলোটির ভোগ, তো সেটাই আমরা সবাই মিলে দেখছিলাম।
আবার হবে, আবার হবে। জয় নিতাই, জয় নিতাই।
নতুন বৌদি তো কালকেই বাড়ি চলে গেছে, দিদিরা আর পিসিমণিদেরকে অনেক জোর করে রাখা হয়েছে সবাই মিলে, কারণ সবাই চলে গেলে বাড়িটা ফাঁকা হয়ে গেলে ভীষণ মন খারাপ করবে, সেই জন্য। আর সন্ধ্যেবেলা radharani র আট চালাতে বসে আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। চলো ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।